আহ্বানে সাড়া দিয়ে আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার অত্র অঞ্চলের সম্মানিত মা বোনেরা, ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমাদের বগুড়ার কৃতি সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বগুড়ার গাবতলীতে বাসা ছিলেন। তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, নিজে হাতে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করেছে। পরবর্তীতে উনি ক্ষমতায় এসে বলার সুযোগ করে দিয়েছেন, বহুদলীয় গণতন্ত্র ফিরে দিয়েছেন, মানুষের বাক স্বাধীনতা ফিরে পত্রিকা প্রকাশ করার সুযোগ দিয়েছিলেন। কিন্তু দেশ বিদেশের ষড়যন্ত্রের কারণে, তিনি দেশকে ভালোবাসার কারণে তিনি শহীদ হয়েছে, তেনাকে হত্যা করা হয়েছে। তিনি বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশকে ভালোবেসে, বাংলাদেশের মানুষকে ভালোবাসার কারণে তিনি শহীদ হয়েছে। তার যোগ্য উত্তরসূরি আপনাদের আমাদের সকলের প্রিয় নেত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনাদেরকে ভালোবাসার কারণে, এ দেশকে ভালোবাসার কারণে বছরের পর বছর বিনে অপরাধে অন্ধকার কারাগারে থাকতে হয়েছে। তিনি তবু বলেছেন, এ দেশ ছেড়ে আমি কোথাও যাব না, এ দেশই আমার ঠিকানা, আমার বাইরে কোনো ঠিকানা নেই। এ দেশের মানুষই আমার মা, মানুষই আমার বাবা, এই দেশই আমার সন্তান, এই দেশই আমার জন্মস্থান।
বাংলাদেশের ভবিষ্যৎকে এগিয়ে দিতে হবে, তার জন্য আমাদের দলের সমস্ত নেতা কর্মী ঐক্যবদ্ধভাবে আমাদের নিষ্ঠার সহিত অর্পিত দায়িত্ব। বন্ধুগণ, আমরা জানি এই বাংলাদেশে দীর্ঘ 16 বৎসরে আজকে যে অবস্থা আওয়ামী লীগ সৃষ্টি করেছে, এ দেশের অবস্থাকে পরিবর্তন করতে হলে ধৈর্যের সমস্ত সেক্টরগুলোকে পুনরুদ্ধার করতে হবে, বাংলাদেশের ভালো বিপ্লব করতে হবে। এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে লড়াই সংগ্রাম, যে আন্দোলনের সূচনা হয়েছিল, তার ধারাবাহিকতায় গত 5ই আগস্টে এদেশের স্বৈরাচার আজকে মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। কিন্তু স্বাধীনতার সার্বভৌমত্ব।
আজকে হুমকির সম্মুখীন সুপরিকল্পিতভাবে দেশীয় বিদেশি ষড়যন্ত্ররা আজকে গণতন্ত্র বিপন্ন করার একটি গভীর চক্রান্ত এখনো অব্যাহত আছে বন্ধুগণ। তাই আমাদের প্রস্তুত থাকতে হবে, সজাগ থাকতে হবে। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আজকে আমাদের সমস্ত পর্যায়ের নেতা কর্মী, সমস্ত রাজনৈতিক সংগঠন, পেশাজীবী সংগঠন সকলকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিনে দেশ পুনর্গঠন করতে হবে। সমাজের মধ্যে আজকে বাংলাদেশের দুঃশাসনকে দূর করতে হবে। এই দেশটাকে আজকে উন্নয়নশীল দেশ হিসেবে পরিণত করতে হবে। আগামী দিনে গণতান্ত্রিক সরকার অবশ্যই আমাদের প্রয়োজন। গণতান্ত্রিক সরকার ছাড়া এই বাংলাদেশে পুনর্গঠন করা কখনোই সম্ভব নয়। তাই আসুন আমরা এই বর্তমান সরকারের কাছে আমরা দাবি রাখছি, অতি দ্রুত সময়ের মধ্যে এই সংস্কার কাজে হাত দিয়েছেন, এই সংস্কার অতি দ্রুত সময়ের মধ্যে করে আজকে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে। তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে এই সরকারকে সহযোগিতা করি পুনর্গঠন করার জন্য। আজকে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আজকে আমাদের মাহিদুল ইসলাম গফুর সাবেক ভাইস চেয়ারম্যান আজকে তারই উদ্যোগে আজকের এই শীতবস্ত্র অনুষ্ঠানে আপনারা ধৈর্য সহকারে বসে আপনারা আজকের যাদেরকে আমরা কার্ড বিতরণ করেছি সেই কার্ডগুলো দিয়ে আপনারা সুশৃঙ্খলভাবে এই শীতবস্ত্র নেবেন। আপনারা যারা পাননি তেনাদের ইতিমধ্যেই আমাদের আজকে ঘোষণা দিয়েছেন আলমগীর আমাদের মাটিডালির আলমগীর মামার কাছে আপনারা ভোটার আইডি কার্ড দেবেন। আমরা পরবর্তীতে চেষ্টা করব এই শীতকালীন সময়ে আমাদের আরো কম্বল এখানে যাতে দেওয়া যায় তার ব্যবস্থা আজকাল আমাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি ব্যবস্থা করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত কথা বলা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বুকের উপরে পাহাড়ের মতো চেপে বসেছিল দুঃশাসন, দুর্বৃত্তায়ন, দুর্নীতির মাধ্যমে এদেশের মানুষকে গ্রাস করে ফেলেছিল। অর্থনৈতিকভাবে এদেশের মানুষকে পঙ্গু করে দিয়েছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশের মানুষ একটি সুখী সমৃদ্ধি বাংলাদেশের যে আশা, যে স্বপ্ন বুকে লালন করেছে, সেই স্বপ্ন বাস্তবায়নের পথে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমাদের পার্শ্ববর্তী দেশ আজকে কিছু উগ্রবাদী, হিন্দুত্ববাদী লোকদেরকে দিয়ে এই দেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে এদেশের মানুষের মাঝে হানাহানি সৃষ্টি করার জন্য পায়তারা করছে। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে বলে দিতে চাই, এদেশের মানুষ সারাটি জীবন সকল দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলার প্রত্যেকটি ছয় ঋতুর এই বাংলাদেশ, প্রত্যেকটি ঋতুতে তারা শান্তি সুশৃঙ্খল ভাবে সম্প্রীতি বজায় রেখে তাদের জীবন যাপন করেছে। আমরা অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে এদেশের মানুষ রয়েছি। আজকে একটি অন্তর্বর্তী সরকার এই দেশের হারানো গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য একটি সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। আমরা দেশনায়ক তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে সেই সংস্কার কার্যক্রমে আমরা সহায়তা করে যাচ্ছি। ইতিমধ্যেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণার জন্য এই সরকার উদ্যোগ নিয়েছে। ঠিক সেই সময় এই নির্বাচনী ব্যবস্থাকে ভণ্ডুল করবার জন্য এদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই, সে লড়াইকে বাধাগ্রস্ত করবার জন্য এই চক্রান্ত চলছে। ইতিমধ্যেই আমরা যে এখানে উপস্থিতি দেখতে পাচ্ছি, আমাদের মা বোনদের সংখ্যা আমাদের এইভাবে আসলে সম্ভব হয় না। আজকে মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে সর্বদাই সজাগ থাকতে হবে। কিছু মহল তারা আপনাদেরকে ভুল বুঝিয়ে, ভুল ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে নানানভাবে নানান রকম প্রলোভন দিয়ে আপনাদেরকে ভুল পথে পরিচালিত করতে পারে। আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা বগুড়ার মানুষ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান এবং জিয়াউর রহমান ধানের শীষের প্রতি আমরা আস্থাশীল। কোনোভাবে আমাদেরকে ভুল বুঝে যাতে অন্য পথে পরিচালিত করতে না পারে, সেই দিকে আমাদেরকে সজাগ থাকতে হবে। পরিশেষে বলতে চাই যে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আজকে যে শীতার্ত মানুষের মাঝে যে কম্বল বিতরণের অনুষ্ঠান আয়োজন যিনি করেছেন, আমাদের মাহিদুল।
আমাদের তেল 80 টাকা কেজি কিনে খেতে হয়। আজকে আমাদের দেশে উৎপন্ন আলু আমরা আজকে 80 টাকা কেজি কিনে খাচ্ছি। ধিক্কার জানাই বিগত সরকারকে যে এগুলি দেশের মানুষের এগুলি করা মোটেও ঠিক নয়। আজকে আমরা ভাতে মাছে বাঙালি, মাংস তো পাই না। বাজারে গেলে মাছ কিনবো মহাবাজার পৌনে 100 টাকা, আমরা খাবো নাকি? বর্তমান সরকার দেশটা শোষণ করে হয়ে গেছে। এরপর আরেকটা সরকার যারা আসছে, এদের কত বর্তমান এদের মতাভেদটা ঠিক আমরা বুঝতে পারছি তারা কি করবে বা কি করতে চাচ্ছে। তবে ধৈর্য ধরেন, প্রত্যেকটা সংবাদই পাওয়া যাবে, প্রত্যেকটা কাজে রেজাল্ট পাবেন আপনারা। একটু ধৈর্য ধরেন, আমরা ধৈর্য বৃদ্ধি করবো না। শুধু এই কথাই বলবো, আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান দেশে ফিরে আসবে। তার নির্দেশ মোতাবেক আমাদের যে নির্দেশ দেবে হয়তো সেই নির্দেশ নিয়ে আপনাদের ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো। আজকে যেতে পারেনি, যে আগামীতে যাবো না এটা কিন্তু ঠিক না, আগামীতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো। তারেক রহমান এই নির্দেশটা আমাদের গেছে, এই কথাটা আপনাদের বলতে বলতে তার সালাম দিয়ে আপনার সঙ্গে আমরা আলাপ করবো। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ। এ লিডার রে, এ সাপেন পরে আবার পেশাল বেরবে।
কার্ড ছাড়া যেন কেউ কম্বল না পায় সেদিকে খেয়াল রাখবেন।
আরে থামো থামো থামো, এই মাঝখানে পাবো না তো, আবার লাইন ছাড়া যাচ্ছে, লাইনও দেওয়ার করছে, কথা শোনে না।
মঞ্চের সামনে থেকে কেউ কম্বল বিতরণ করবেন না। এ সাকিলা কাউকে দিও না, সাকিব কাউকে দিও না। এ সাকিব কার্ডগুলো তুলে ফেলো। সাবু, মঞ্চের সামনে থেকে আর কাউকে দিও না।
বসেন বসেন, সবাইকে দেবো।
মঞ্চের সামনে কেউ কম্বল বিতরণ করবেন না, দয়া করে কেউ কম্বল বিতরণ করবেন না মঞ্চের সামনে থেকে।
এই দিমু তো তোমাকে।
মঞ্চের সামনে থেকে কেউ কম্বল বিতরণ করবেন না।
এটা দাও তো ভাই, ভাই এটা দাও তো ভাই, এটা দাও তো ভাই।
যাদের কার্ড আছে তেনারা সবাই বসে থাকুন, আপনাদের কম্বল আপনাদের কাছে যাবে।
বসো বসো,
তেনারা কার্ড পাননি, তেনারা কেউ বিরক্ত করবেন না।
এখন তো তুই কাট সে মাল কাট দিল। আমি তো মাল দিল।